কি করছো?
চা বানাচ্ছি, দুধ চা
এটা কি চা? আমাদের জন্য নাকি?
আমাদের জন্য।
হুম।
আমরা কি বাদ?
তোমরা যে দেখবা, ফোনের ভিতর দিয়ে খেয়ে নিবা।
এরকম করলে হয়?
কি গেছে এর ভিতরে?
এর ভিতরে চা, চিনি, দুধ, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সবকিছু দিয়েছি।
চাটা কোন জায়গার?
হ্যাঁ, চাটা আমি আসাম থেকে নিয়ে এসেছি।
চা কোন জায়গার চা? আর দুধ?
দুধটা আমি নিয়ে এসেছি কোথা থেকে বলবো, তাও হতে পারে বর্ধমান থেকে।
বর্ধমান।
আর জল কোন জায়গার?
হ্যাঁ, জল গঙ্গার জল,
হুম।
গঙ্গার জল দিয়ে চা বানাচ্ছ?
আর চিনি কোন জায়গার?
আবার
চিনি গুজরাটের?
মারোয়ারি,
আবার আবার আদা রসুন দিচ্ছ, ব্যাপারটা কি?
আদা রসুন লোকাল নাকি?
আদা রসুন লোকাল।
রসুনও যাচ্ছে চাতে।
ভাবা যায়?
তাহলে আজকে আজকে উর্মিলা হাতে খাবো রসুন আদা দার্জিলিং এর চা।
এদিকে তাকাও একটু।
হুম হুম।
বাহ,
সকালে একদম মর্নিং মর্নিং চা তৈরি হচ্ছে এখন।
দেখো চায়ের কালারটা দেখো।
এখন খেতে হবে।
কেউ যদি এরকম তৈরি করতে চায় আদা রসুন দিয়ে, অবশ্যই যোগাযোগ করতে পারো উর্মিলার সাথে।
উর্মিলার সাথে যোগাযোগ।
একদম একদম একদম। দেখো বন্ধুরা, উর্মিলা চা হয়ে গেছে।
দিয়ে কাপড় দিয়ে আসতে হবে প্রায়।
দেখো বন্ধুরা, প্রায় কিন্তু চাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু একটু পরে নামিয়ে নেবে। দেখো বন্ধুরা, চা কিন্তু লেবে গেল। এখন কিন্তু চলে যাবে, এখন শেখা হচ্ছে তাই কি? তো
চা ছাকা হচ্ছে, চা এখন আমরা খাবো। তাই আমরা তো সকালবেলা বলি কাস্টমার, ফ্রি অফ কাস্টমার।
সেই কষ্টে চা খেয়ে চলে যাবে।
দেখেছো, এক দুই তিন চার পাঁচ কাপ চা ঢালা হলো।
এখানে বড় গ্লাসে এক কাপ এক্সট্রা রাখা হলো। চলো বন্ধু, যদি ভালো লাগে উর্মিলা হাতের এইসব আদা রসুন পেঁয়াজ দিয়ে চা, লাইক করে দিয়ে চলো, বাই।